আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আমি আপনাদের নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিওটা শুরু করলাম ছাদের, মানে বাড়ির ছাদ থেকে। আমাদের বাড়ি না, এটা আমার আন্টিদের বাড়ি, বাড়ির সামনে আন্টি। তো বাড়ির চতুর সাইডের ভিউটা দেখে তো আমি পুরোই অবাক হয়ে গেছি। নিচ থেকে অন্যরকম দেখা যায় আর উপর থেকে এত সুন্দর দেখা যায়, আপনারাই তো দেখে বুঝতে পারছেন কত সুন্দর ভিউ। চতুর সাইডে কলা গাছ লাগানো। আর এদিকে আমি ছাদ থেকে পেয়ারা পাতাছি, ছাদের পর দাঁড়াইয়া গাছ থেকে পেয়ারা পাতাছি। আর এই পেয়ারাগুলো মানে হয়েছে অনেকগুলো পেয়ারা, কিন্তু পোকে খাইয়ে ফেলায়, বুঝছেন, পোকে ধরে ফেলায়। এই জন্যে পেয়ারাগুলো সব মানে বতি বতি দেখে দেখে ছিঁড়ে ফেলাচ্ছি। তারপরেও অনেক মানে পেয়ারার ভিতর পোক পোক দেখা যায়। আজ আমি কিছু কষ্টের কথা শেয়ার করব আপনাদের সাথে, যেটা আমার জীবনে ঘটে গেছে সেই কিছু কথা আমি আজকে নিজের ভয়েসে বলে দিতেছি, বুঝে নেবেন আপনারা। ওহে আমার শখের পুরুষ, তোমার কারণে আজ তিনটা জীবন নষ্ট। তুমি তো তোমার সুখ খুঁজেই নিলা, মেয়ে হারালো তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত, আর আমি হারালাম তোমার ভালোবাসা থেকে বঞ্চিত। এটাই যদি আমি জানতাম তাহলে কখনো তোমার ভালোবাসায় পা দিতাম না। এটাই হয়তো কপালে লেখা ছিল আমার। হায়রে নিয়তির খেলা। তো আমাদের পাঁচ বোনের এক নাতি, আমার বড় আপুর মেয়ের ঘরের নাতি। তো মুরগি নিয়ে খেলা করতেছে আমাদের বাড়িতে বসে, দেখেন।
হয় দাদা, মুগিসা দাও, মুগিসা ধরো, ওই মুগিসা ধরো, মুগিসা, মুগিসা, মুগিসা ধরো, মুগিসা, মুগিসা ধরো, হ্যাঁ মুগিসা ধরো, দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম। ডাকো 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 ডাকো, ডাক দে দি, ডাক দে দি, ডাক দে, ওই জুই। মনে খুশি, মেলা খুশি তুমি, মেলা খুশি। খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও।
আজকে আমার মেয়ে ঘর গুছাইছে।
কেমন হলো ঘর গুছানো? আমি আওলানো জ্বালানো রুম আমার ভালো লাগে না। সব রুম থাকবে গোছানো, সব কিছু দেখতেও ভালো লাগবে। আর রুম যদি থাকে আওলানো ঝালানো কিচ্ছু ভালো লাগে না দেখতে।
তো নখ পালিশ দিয়ে আজকে একটা ভিডিও বানাচ্ছি। আর এই নখ পালিশ আমি কাতার থেকে আনছি আরও 2-2.5 বছর আগে, 12টা এক ডজন আনছি। তো ঠান্ডা পড়ে গেছে সম্ভাবনাটা, মানে পরে না, গরম দিচ্ছি তারপরে অতটা পরে না।
দেখো এরকম যাবে। ওয়াও।
আর এদিকে সন্ধ্যার সময় সবাই মিলে চা খাচ্ছি ছোটো বোনের বাসায়। তো ওদের বাড়িতে, আমাদের বাড়িতে প্রত্যেক দিন সন্ধ্যার সকালে চা হয়। আর এদিকে তো সন্ধ্যার সময় এসে চা খাচ্ছি টোস্ট দিয়ে সবাই মিলে। আর এই যে ঝালমুড়িও খাচ্ছি গরুর মাংস দিয়ে। বৃষ্টি পরে টিপ টিপ করতেছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়।